2025-26 কর বছর, অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, অর্থাৎ আমরা এখন যে রিটার্নটা জমা দিব, আমাদের যে এখন জুন শেষ হলো, জুন 2025 শেষ হলো, সেখানে আমরা অলরেডি দেখেছি যে বেশ মানে লক্ষাধিক ট্যাক্স রিটার্ন অলরেডি জমা হয়ে গেছে অনলাইনে। আমি অনলাইনে ই রিটার্ন ফিল আপের উপরে প্রাইমারি দুটো ভিডিও করেছিলাম, দুটো লেকচার এখানে দিয়েছি। অনেকেই বুঝতে পেরেছেন, অনেকে আবার বলেছেন স্যার বেসিক ফান্ডামেন্টাল কিছু ইস্যু না বুঝলে ই রিটার্নের ওইটা আসলে সরাসরি ই রিটার্ন ফিল আপটা comparatively easy, but rules and রেগুলেশনগুলো জানা জরুরি। তো সেই কারণে আমরা একটা জিনিস দেখতে চাই, আয়কর রেয়াতের যে পরিবর্তন, অর্থাৎ আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন যে 78 ধারা যেটি ছিল কতিপয় বিনিয়োগ ও ব্যয়ের ক্ষেত্রে সাধারণ কর রেয়াত, এই সাধারণ কর রেয়াতে যে পরিবর্তনটা আসছে, আমি যদি দেখাই আগের আইনটা দেখাই, এটা প্রিভিয়াস আইন যেটি চেঞ্জের আগে, এটা সেকশন 78, বলা হচ্ছে কতিপয় বিনিয়োগের ও ব্যয়ের ক্ষেত্রে সাধারণ রেয়াত। এই আইনের বিধান সাপেক্ষে আমরা জানি ষষ্ঠ তফসিল অর্থাৎ 6 শিডিউলের তৃতীয় অংশের নির্ধারিত সীমা, শর্তাবলী ও যোগ্যতা সাপেক্ষে কোনো করবর্ষে মোট আয়ের উপর প্রযোজ্য কর হইতে নিবাসী অর্থাৎ রেসিডেন্ট স্বাভাবিক ব্যক্তির করদাতা ও অনিবাসী বাংলাদেশি স্বাভাবিক ব্যক্তির করদাতা নিম্নরূপে কর রেয়াত প্রাপ্য হইবেন বা কি হবে দেখেন, বলা হচ্ছে 3%, এটা হচ্ছে 3%, 3% অফ ক, অর্থাৎ ক কি এখানে ক দেয়া আছে, ক হচ্ছে কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এইরূপ আয় এবং ন্যূনতম কর প্রযোজ্য এইরূপ আয় বাদ দিয়ে পরিগণিত মোট আয়। খ ছিল, এই যে খটা হচ্ছে 15% অফ খ, খ মানে হচ্ছে কোনো আয়বর্ষে ষষ্ঠ তফসিলের অংশ 3 অনুসারে করদাতার মোট বিনিয়োগ এবং ব্যয়ের পরিমাণ, মোট বিনিয়োগ, এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে, এটা আমরা দেখব দুইটা জিনিস। আর থার্ড বলা আছে 10 লক্ষ টাকা, এই তিনটির ভিতরে যেটি কম, কন্ডিশন এইটা যে 10 লাখ টাকা একটা কন্ডিশন, দ্বিতীয় কন্ডিশন হচ্ছে 15% অফ your investment, R 3% of your, আপনার এই যে এখানে বলা হচ্ছে যে কর অব্যাহতিপ্রাপ্ত মোট আয় এবং হ্রাসকৃত হার প্রযোজ্য এইরূপ আয় এবং ন্যূনতম কর। এই ন্যূনতম কর কথাটা থাকার কারণে আমরা ট্যাক্স রিবেটটা একটু কম পেতাম, সেটি এখন হচ্ছে পরিবর্তন আসছে, আমরা এটাও সেটা দেখব। সো এখন নতুন আইনে কি আসছে এটা একটু দেখি, আপনাদের নতুন আইনটা একটু দেখাই, তারপরে হচ্ছে অঙ্কে চলে যাচ্ছি। নতুন আইন যেটা, এটা হচ্ছে আমি আমাদের যে এই অর্ডিন্যান্সটা, ফাইন্যান্স অর্ডিন্যান্স 2025, সেইখানে 78 ধারায় দেখেন এইখানে কি পরিবর্তনটা আসছে খেয়াল করেন। এইখানে পরিবর্তনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
দেখুন একটা জিনিস খেয়াল করেন, এখানে এই যে পরিবর্তন, সেখানে আমরা দেখতে পাচ্ছি 78 ধারা, এই যে 78 ধারা আমরা আগে যেটা দেখলাম, অর্থাৎ সেই 78 ধারা কি বলছে, উক্ত ধারার 78 এ উল্লেখিত ন্যূনতম কর শব্দাবলীর পরিবর্তে এইটা চেঞ্জ হয়ে গেছে। ন্যূনতম কর যেটা, এই ন্যূনতম কর, সরি এটা লিখতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে, ন্যূনতম করের এইটা আপনার পরিবর্তন হয়ে গেছে। ন্যূনতম করের জায়গাটা এখন নাই, ন্যূনতম কর যেটা সেটা এখন থাকছে না। এটা না থাকার কারণে কি প্রবলেম হয়েছে দেখেন, এই যে ন্যূনতম করের না থাকার কারণে আমরা একটা বেনিফিট পাচ্ছি। কি বেনিফিট পাচ্ছি সেটা আপনাকে দেখাচ্ছি। বেনিফিটটা হচ্ছে এই যে ন্যূনতম কর কথাটা উঠাই দেওয়ার কারণে আমরা যেটা ব্যাংকে ডিপোজিট করি, আমরা ধরেন সঞ্চয়পত্র কিনলাম, এফডিআর কিনলাম, এগুলোর উপরে যে মিনিমাম ট্যাক্স ব্যাংক থেকে বা কেটে নেয়, সেই কর্তনকৃত আয়টা এই রিবেট ক্যালকুলেশনের সময় আসতো না। এইটাই যখন আমরা এই ন্যূনতম কর শব্দাবলী উঠাই দেওয়া হয়েছে তখন কি বেনিফিট পাচ্ছি সেটাই আপনাকে দেখাই। দেখেন এইখানে যে আমরা একটা ইন্টারেস্টিং একটা ক্যালকুলেশন, এখানে এই অঙ্কটা আমি প্রায়ই আপনাদেরকে দেখাই এই একটা সিম্পল অঙ্ক দিয়ে, যে একজন ভদ্রলোক তার এই ইনভেস্টমেন্ট ছিল, শেষে দেখেন এখানে দেখেন ওনার বলা হচ্ছিল যে উনি কি করছেন, উনি হচ্ছে in addition to his income 2.5 lakh টাকা এগ্রিকালচার, এরপর দেখেন এই যে 1.5 লাখ টাকা ছিল হচ্ছে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট, এখানে দেখেন 30,000 টাকা interest for the saving certificate, 10,000 টাকা ব্যাংক ইন্টারেস্ট। তাহলে এইখানে যে এই যে ইনকামগুলো আসলো, অর্থাৎ এইখানে 1 লাখ 1.5 লাখ টাকা হচ্ছে মিউচুয়াল ফান্ড, 30,000 টাকা হচ্ছে সেভিং সার্টিফিকেট, আর 10,000 টাকা হচ্ছে ব্যাংক ইন্টারেস্ট। এই যে 1,90,000, এই 1,90,000 কিন্তু রিবেট ক্যালকুলেশনের সময় আমরা এখানে বাদ দিতাম। এখানে খেয়াল করেন, এখানে দেখেন আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি যখন আয়ের ক্যালকুলেশন করলাম, এখানে দেখেন মোট আয়, মোট আয়ের ভিতরে আমি হচ্ছে মোট আয় যে হলো সেই মোট আয়ের ভিতরে আমি এখানে মোট আয় ক্যালকুলেশন করেছিলাম হচ্ছে, এই দেখেন এই পোর্শনটার কথা বলছিলাম, this is the portion I want to share with you, যে এইটার ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ ছিল। বড় চ্যালেঞ্জটা কি দেখেন, এখানে যখন আমি এই যে 1,90,000 এই জিনিসটা আমি কি করছি খেয়াল করেন, এইটা আমি 1,90,000 বাদ দিচ্ছি। কিভাবে বাদ দিচ্ছি একটু খেয়াল করেন আপনারা জিনিসটা, যে যখন আমি রিবেট ক্যালকুলেশন করছি, রিবেট ক্যালকুলেশন এই যে এটা হচ্ছে রিবেট ক্যালকুলেশনের জায়গা, হ্যাঁ, এখানে এইটা হচ্ছে computation of investment of tax relief. Tax রিলিফের ক্যালকুলেশনটা দেখেন, এখানে প্রথম হচ্ছে যে আপনার সেভিং সার্টিফিকেট করছি হচ্ছে 1 লাখ টাকা, লাইফ ইন্স্যুরেন্স 1 লাখ টাকা, এবং এর বাইরে আমার হচ্ছে deposit in recognise provident fund, employer এবং এমপ্লয়ি মিলে 48,000 টাকা। তাহলে এখানে 2,48,000 টাকা আমার হচ্ছে ইনভেস্টমেন্ট। সেই দেখেন এই যে 2,48,000, এটা ঠিক আছে, কিন্তু এই 2,48,000 টাকা আমার ইনভেস্টমেন্ট। তো ফর্মুলা অনুযায়ী ওখানে দেখেছিলাম ক্ষয়ের 15%, ক্ষয়ের 15% দেখেন এখানে এই যে 2,48,000 টাকা, 2,48,000 টাকার উপরে 15% অর্থাৎ 37,200 টাকা। এইটা একটা ক্যালকুলেশন আমরা ইজি পাই, কিন্তু সমস্যা হচ্ছে এই জায়গাটায় দেখেন, এই জায়গাটা অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট। এটা আমি আলাদাভাবে আপনাদেরকে মার্ক করি অন্য কালার দিয়ে, যাতে করে আপনারা জিনিসটা বুঝতে পারেন। খেয়াল করেন যে এখানে কি বলা হলো, দেখেন যে এখানে বলা হলো যে আপনার এটা সাদা কালার করে দিই লেখাটা, খেয়াল করেন এখানে বলা হচ্ছে টোটাল ইনকাম। তাহলে আমি উপরে টোটাল ইনকাম করে হিসাব করে আসছিলাম 11,60,000 টাকা। হ্যাঁ, এখন এখানে আমি এটা বিয়োগ দেওয়া হয়েছে, কি বিয়োগ দেওয়া হয়েছে? মিনিমাম, এখানে একটা বিয়োগ চিহ্ন আছে, মিনিমাম ট্যাক্সেবল ইনকাম। তারপরে আমি এখানে এইভাবে হিসাবটা করেছিলাম, আপনাদের দেখাই। টোটাল আমার ইনকাম আসছে হচ্ছে 11,60,000। আমি যাই এখানে 11,60,000 কোথায় আসছে, আমি ক্যালকুলেশন করার সময় আমরা 11,60,000 টাকা আমাদের ইনকাম আসছে, ঠিক আছে, 11,60,000 টাকা। সো 11,60,000 টাকা থেকে আমার হচ্ছে এই যে 11,60,000 টাকা, ঠিক আছে, আমার হচ্ছে টোটাল ইনকাম আসছে 11,60,000 টাকা। ওকে, দেখেন 11,60,000 টাকা, এখান থেকে বাদ দিতে হবে কি বললাম, minus minimum income. Minimum income কোনটা? এই যে দেখেন মিনিমাম ইনকাম করছিলাম 1,90,000। সো 1,90,000 বাদ দিই, তাহলে এই যে টাকাটা আসলো এই হচ্ছে 97,000-এর উপরে। এখন দেখেন আপনি হিসাব করেন 9,97,000 টাকা ইন্টু 3%, অর্থাৎ আমি কতটুকু ট্যাক্স রিবেট পেতাম ইন্টু 3%, সরি ইন্টু 3%, অর্থাৎ আমি এখান থেকে এই যে দেখেন এখানে ক্যালকুলেশনটা বোধহয় প্রপারলি হয় নাই, 3%, হ্যাঁ এখানে আসলো না কেন, এটাকে যদি আচ্ছা জাস্ট এ মিনিট, আমার এখানে এই ফিগারটা হচ্ছে যদি অ্যাবসোলিউট করে দেই, আচ্ছা তো 3% করলে কত আসে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের টোটাল হচ্ছে আপনার 1,11,60,000 টাকার থেকে 1,90,000 টাকা বাদ দিলে যে অ্যামাউন্টটা আসে সেটা হচ্ছে 9,70,000। এই 9,70,000 উপরে 3% যেটা আসে হচ্ছে এই যে 29,000 হচ্ছে 29,100 টাকা। তারপরে আমরা এই ক্যালকুলেশনটা যদি এভাবে করি, একটা ব্র্যাকেট দিয়ে দিই যে আমার টোটাল ইনকাম 11,60,000, তার থেকে বাদ গেল হচ্ছে আপনার 1,90,000 ইন্টু যদি 3% দিই তাহলেই প্রবাবলি এটা প্রপারলি আসবে। হ্যাঁ, সো আমরা আবারও করি জিনিসটা, সরি, এখানে 11,60,000, এখানে একটা ব্র্যাকেট দিয়ে নিলে বেটার, আদারওয়াইজ ক্যালকুলেশনটা নিবে না। 11,60,000 মাইনাস হবে হচ্ছে যেটা আমি 1,90,000 যেটা এক্সট্রা এই মিনিমাম ট্যাক্স, অর্থাৎ আমার যেটা হচ্ছে ব্যাংক থেকে কাটছে, এটা পেলাম। এর উপরে হবে হচ্ছে, এর উপরে আমরা 3% ক্যালকুলেশন করব, 3%। সো এই যে দেখেন 29,100, এই 29,100। তাহলে এখন দেখেন 29,100 হচ্ছে আপনার গত বছরের যে ক্যালকুলেশন ছিল সেখানে আপনি ছাড় পেতেন। কেন? 10 লাখ টাকা, 37,200 টাকা, 29,100 টাকা, এই তিনটার ভিতরে সবচেয়ে ছোট হচ্ছে 29,100, অতএব এটাই আপনি কিন্তু রিবেট পেতেন। অর্থাৎ ফাইনাল ট্যাক্স ক্যালকুলেশনের সময় যখন আপনি ট্যাক্স ক্যালকুলেশনের সময় এখানে ট্যাক্স ক্যালকুলেশন আসছিল 87,000 টাকা, সেখান থেকে আমি 29,000 টাকা বাদ দিয়ে বাদ বাকি 29,100 বাদ দিয়ে 57,900 টাকা দেওয়ার কথা ছিল। এখন দেখেন আপনি যদি এই জায়গাটাতে শুধুমাত্র মিনিমাম ট্যাক্সের যে ফ্যাকড়াটা ছিল এটা আমি উঠাই দিই, তাহলে দেখেন কত আসবে। এইখানে আমি এই 1,90,000 টাকা উঠাই দিলাম। তো 1,90,000 টাকা উঠাই দিলে কি হবে, আমি 1,90,000 টাকা উঠাই দিলে আমি এখানে টোটাল পাবো 11,60,000, 11,60,000-এর উপরে, 11,60,000-এর উপরে আসে 34,500। দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি এখানে উঠাই দিই, এখানে উঠাই দিই, আমি এখানে আপনার এই বিয়োগ ফিগারটা উঠাই দিলাম, ঠিক আছে। এটা যদি উঠাই দেই তাহলে কি হবে দেখেন, আমার টোটাল ইয়ে আসে 34,500। তাহলে এখন আমি তিনটার ভিতর ছোট কত হবে, তখন আমি এই তিনটার ভিতর ছোট হবে হচ্ছে এই 34,500। তাহলে 34,500 তখন আমি ছাড় পাবো। অর্থাৎ এইখানে আমার টোটাল ট্যাক্স ক্যালকুলেশন আসছিল হচ্ছে 87,000 টাকা, এখান থেকে আমি ছাড় পাবো এখন এই যে মিনিমাম অফ that amount, অর্থাৎ 34,800। তাহলে আমার ট্যাক্স দিতে হয় মাত্র 52,000 টাকা, যেটা আগে ছিল হচ্ছে 56,000 টাকা। তার মানে এই সরাসরি আপনি যদি বলতে পারেন বেনিফিট কত, বেনিফিট হচ্ছে এই যে মিনিমাম ট্যাক্স যেটা কেটে ফেলছে আপনার কাছ থেকে 1,90,000, এই 1,90,000-এর উপরে 3% আপনি এক্সট্রা একটা বেনিফিট পাবেন। এই 3% বেনিফিট পাচ্ছেন এই যে নতুন যে আইনটা পরিবর্তন আসছে সেই আইনের পরিবর্তনের কারণে আপনি কিন্তু এইটা ছাড় পাচ্ছেন। অর্থাৎ এইটা আপনার এখন একটা বেনিফিট হবে যদি আপনি নতুন আইন যেটা আসছে সেটা হচ্ছে এই অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য আপনি 5700 অর্থাৎ 5,700 টাকা এক্সট্রা বেনিফিট পাবেন। তাহলে এই যে আলোচনাটা করলাম সেই আলোচনার মধ্যে কথা দাঁড়ালো যে আগের আইনে ন্যূনতম কর, এই যে কর অব্যাহতির যে অ্যামাউন্ট, অর্থাৎ এই কর ভিতর কি ছিল, কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত করহার প্রযোজ্য এরূপ আয় এবং ন্যূনতম কর এইরূপ আয় হইতে বাদ দিয়ে পরিগণিত হবে। এই বাদ দেওয়ার যে কথাটা ছিল, এই কথাটা যখন নতুন আইনে উঠিয়ে দিল, নতুন আইনে যখন বলল যে উক্ত ধারার 78-এর উল্লিখিত ন্যূনতম কর শব্দবলীর পরিবর্তে অংশীদারি ফার্ম বা ব্যক্তিসংঘের আয় প্রাপ্ত শেয়ারের অংশ বা চূড়ান্ত দায় চিহ্নিত অংশগুলো প্রতিস্থাপিত হবে। অর্থাৎ এই ন্যূনতম কর কথাটা উঠায় যাওয়ার পরে আপনার যদি ফার্মের ইনকাম থাকে সেটা আলাদা, বাট ন্যূনতম কর কথাটা উঠায় দেওয়ার কারণে একজন স্যালারিড পার্সন, এই স্যালারিড পার্সন যার 1,90,000 টাকা তিনটা সেভিংস, তিন ধরনের ন্যূনতম করের আওতায় ইনভেস্টমেন্ট করা ছিল, ডিভিডেন্ড আইসিবির মিউচুয়াল ফান্ডে 1.5 লাখ টাকা, ব্যাংকের সেভিংসের সার্টিফিকেট থেকে ইনকাম আসছে 30,000 টাকা, ব্যাংক ইন্টারেস্ট, এই অ্যামাউন্টটা যদি আরও বড় হয় তাহলে কিন্তু আরও বেনিফিট পাবে। এই সিম্পল ন্যূনতম কর এই কথাটা উঠিয়ে দেওয়ার কারণে, যেটা লজিক্যাল ছিল না আগের, এটা ভুল ছিল, এটা উঠিয়ে দেওয়ার কারণে যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা দেখতে পেলাম, কি দেখতে পেলাম, আমরা এখানে একটা বেনিফিট দেখতে পেলাম যে 5,700 টাকা একটা বেনিফিট আসছে। সো এই যে 5,700 টাকা বেনিফিটটা আসলো, এটা কিন্তু এই পরিবর্তনে। সো এটা আমরা একটু দেখলাম আজকের এই অঙ্কে, আজকের এই ক্যালকুলেশন এটা দেখলাম। হোপফুলি এরকম ছোট ছোট বিষয়গুলো নিয়ে আরও ডিসকাশন করলে ফাইনালি যখন আমার নিজস্ব ট্যাক্স রিটার্নটা ই রিটার্ন ফিল আপ করে আপনাদের দেখাবো, তখন আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, অথবা আরেকটা কাজ করতে পারেন, যদি কোনো পয়েন্ট বুঝতে অসুবিধা হয় আপনি আবারও এখানে কোয়ারি করতে পারবেন, জানতে পারবেন। সো আমি চেষ্টা করবো এটা অ্যান্সার দেওয়ার জন্য। এটা খুবই সিম্পলিফাইড করি, সিম্পলিফাইড কথাটার এই দাঁড়ালো যে এখানে যখন ইনভেস্টমেন্ট রিবেট ক্যালকুলেশন করা হয় তখন তিনটা জিনিস থাকে। একটা হচ্ছে আপনার এখানে যে আপনার আয় আসছে, হ্যাঁ, আপনার হচ্ছে সেই আয় থেকে আয় যে আপনার ইনকাম যে মানে যেটা হচ্ছে আপনার আয়ের উপরে যেটা ছিল হচ্ছে 3%, যেটা 78-এ আমরা যদি আরেকবার দেখি, 78-এ দেখেন এখানে ছিল কি আপনার 78-এর মেইন সেকশনটা ছিল হচ্ছে কর অব্যাহতিপ্রাপ্ত আয়, অর্থাৎ কর অব্যাহতিপ্রাপ্ত যে আয় সে আয়ের উপরে 3% ক্যালকুলেশন হবে, কিন্তু সেই 3% ক্যালকুলেশনের ক্ষেত্রে বাদ যাবে হচ্ছে মিনিমাম ট্যাক্সের আওতায় যদি কোনো অ্যামাউন্ট থাকে, যেখানে 1,90,000 বাদ গিয়েছিল। সেইটা এই অর্থ অধ্যাদেশ 2025-এ যখন এই ন্যূনতম কর কথাটা উঠিয়ে দিল, সেটার কারণে একটা পজিটিভ ইম্প্যাক্ট আসলো, অর্থাৎ আমরা বেশি রিবেট পাচ্ছি। সেই বেশি রিবেটের অ্যামাউন্টটা হচ্ছে কত, 5,700 1,90,000 এগেনস্টে। হ্যাঁ, তো এইভাবে আমরা এইটাতে বেনিফিট পেয়েছি। Thank you, take care, আসসালামু আলাইকুম।